হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary। অনেক দিন পর আপনাদের সামনে ভিডিওতে আসলাম, কারণ আপনারা জানেন আমাদের দেশের এত বড় গণতান্ত্রিক দেশ, আর এখানে গণতন্ত্রের সব থেকে বড় পরীক্ষা চলছিল, সেটা হলো ভোট। তো যাই হোক, সেটা মোটামুটি মিটেছে, তো এই জন্য একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো আমি যে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমার ঘরে মানে এত যে টেম্পারেচার এখন চারিদিকে, আমাদের সবার, আমরা সকলেই জানি যে মোটামুটি 41, 42, কোথাও কোথাও 43 ডিগ্রি টেম্পারেচারও পৌঁছে যাচ্ছে। তো এত টেম্পারেচার, বাইরের টেম্পারেচার, সেটা থেকে ঘরের পাখিগুলোকে বা ঘরের পুরো টেম্পারেচারটাকে কীভাবে কন্ট্রোল করবো এবং পাখিগুলোকে কীভাবে সুস্থ রাখবো সেটা নিয়ে ভিডিও করব, এবং সেটা কম খরচে। তো সেই জন্যই কিন্তু আমি এই পার্টটা সেই বিষয়েই রেখেছি। তো আমাদের এখানে এখন টেম্পারেচার চলছে প্রায় 41, 42-এর আশেপাশে, আজই টেম্পারেচার তাই আছে। তো এটা থেকেও বাইরের টেম্পারেচার এত বেশি হওয়া সত্ত্বেও আমি কিন্তু আমার পাখির ঘরের টেম্পারেচার মোটামুটি 36 ডিগ্রির আশেপাশে রেখেছি। এটা আমি কন্ট্রোল করেছি যেভাবে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং সেটা কম খরচে কীভাবে সেটা করা সম্ভব। আমি আগেই বলে দিই, আমার পাখির ঘরটা তো মানে উপরে ছাদ রয়েছে, পাকা ছাদ, পাকা ঘর। তো সেক্ষেত্রে আমি যেভাবে কন্ট্রোল করেছি, এবং এর আগে আমার, যদিও এটা এক বছরের সেট আপ, কিন্তু এর আগে আমার উপরে টিনের শেড ছিল, তো সেটাকেও আমি কিন্তু প্রায় এই একই টাইপের ভাবে কিন্তু আমি কন্ট্রোল করতাম। তো যাই হোক, আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এবং আপনাদেরকে বলবো কত কি খরচ হয়েছে এবং কিভাবে করেছি। আপনারা যদি আপনার পাখির ঘরের টেম্পারেচারের যদি কোনো মিটার লাগিয়ে রাখেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে যখনই 35 ডিগ্রির উপরে যখন টেম্পারেচার হতে থাকে পাখির ঘরে, তখনই কিন্তু পাখি মুখ খুলে কিন্তু সে শ্বাস প্রশ্বাস নিতে থাকে। তো মুখ খুলে সবসময় এরকম শ্বাস প্রশ্বাস চালানোর মানেই হলো পাখি কিন্তু গরমে তার কিন্তু এই কষ্টটা কিন্তু হচ্ছে, সে অতিরিক্ত গরম শরীরে, সেটা কিন্তু মুখ খুলে নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে সে কিন্তু তার শরীরের গরমটা বের করে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করব পাখির টেম্পারেচারটা যেন, পাখির ঘরের টেম্পারেচারটা যেন 35 ডিগ্রি কমই থাকে। কিন্তু সবসময় সেটা হয়তো 35 ডিগ্রি কমে আনা সম্ভব, যেন আমিও পারছি না 35 ডিগ্রি কমে আনা, মোটামুটি 36-এর উপরে খুব একটা বেশি যাচ্ছে না, 36-এর আশেপাশেই থাকছে, 2-1 ডিগ্রি হয়তো 36-এর উপরে বাড়ছে। তো আপনারা আপনার ঘরের পাখি যদি এরকম মুখ খুলে নিঃশ্বাস নিতে থাকে, তাহলে চেষ্টা করুন একটু ঘরের টেম্পারেচারটা একটু কন্ট্রোল করা, একটু কমানো। তো সেটার সলিউশন কিন্তু এসি নয়, আমি এটার পক্ষে যাচ্ছি না কখনোই। জাস্ট আমি বলবো নর্মালি যেগুলো করা যায় সেইগুলো করতে, এবং সেটা কম খরচে। তো চলুন আমি কি করেছি সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই এবং বলি যে কী কী আমি করেছি এবং কেমন খরচ এতে হয়েছে। চলুন। এ দেখুন বন্ধুরা, আমি আমার এই জায়গাটাই আমার পাখির ঘর আছে নিচটাতে। তো পাখির ঘরের ছাদ এইটা, আর সেই ছাদে আমি কিন্তু এই গ্রিন নেট দিয়েছি। এটা কিন্তু 90% গ্রিন নেট। 90% মানে সূর্যের আলো 90% আটকে দেবে এই নেটে। আর নেটগুলো খুব শক্ত, যদি কি না আমরা টেনে এটাকে যদি ভালো করে বেঁধে দিই সহজে কিন্তু ছিঁড়বে না, বা হালকা হাওয়া বা মোটামুটি ঝোড়ো হাওয়াতেও কিন্তু এটা নেট ছিঁড়ে যাবে না। তো সেক্ষেত্রে ছেঁড়ার ভয়টা নেই। দেখুন আমি কিন্তু যে গ্রিন নেট দিয়ে আমি কিন্তু পুরো ছাদটাকে পুরো কভার করে দিয়েছি। এই কারণে আমার এই ছাদের টেম্পারেচারটা কিন্তু যথেষ্ট কম। যথেষ্ট কম বলতে মানে কি বলবো, আমি যে ছাদের পুরো যেখানে রোদ্দুরটা পড়ছে, পুরো সূর্যের আলোটা পড়ছে, সেখানে কিন্তু সাধারণত আমরা খালি পায়ে ছাদে যেতেই পারবো না। কিন্তু যেখানে আমার গ্রিন নেট দেওয়া আছে সেখানে কিন্তু পুরোপুরি একদম নর্মাল, কোনো ব্যাপারই নেই খালি পায়ে সেখানে হাঁটাচলা করার, কারণ এখানে কিন্তু পুরো সূর্যের আলোটা কিন্তু 90% কিন্তু এখানে আটকেই দিয়েছে। সাধারণত এগুলো অনেকেই ব্যবহার করে থাকে এই নেটগুলোকে, যারা কোনো উপরে গাছের জন্য, মানে গাছ রেখেছে বা কনস্ট্রাকশনের কাজে, সেসব জায়গাতে আমি দেখেছি এই গ্রিন নেটগুলো খুব ইউজ করতে। তো যাই হোক, আমি কিন্তু এই শেড বানানোর জন্য আমি কিন্তু এটা করেছি। তবে যদিও এই শেডটা আমি একদম টেম্পোরারি খুব খুব সাধারণভাবে করা, এ শুধু আমার এই সাইডটাতে আমি আটকে দিয়েছি, আর এই সাইডটা আমার উঁচু ছিল, তো সেই দিকটা আমি আটকে দিয়ে এই সাইডটা দিয়ে আমি এটা কিন্তু ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে একদম নিচ পর্যন্ত করে দিই। এতে আমার পুরোটাই ছাদটা আটকে গেছে। শুধু একটা সমস্যা বলতে কি, যদি ঝড়ের পূর্বাভাস থাকে আর কি, যদি ঝড় ওঠার ব্যাপারটা থাকে, তো সেক্ষেত্রে আমি নেটটাকে পুরো নিচ থেকে ফুটিয়ে নিয়ে এখানে রেখে দিই, তাতে আমার কী হয়, ঝড়ের মধ্যে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম থাকে, যে নেটটা ছিঁড়ে যাবে। যদিও ছেঁড়ার নয়, খুবই শক্ত, তবুও আমি কিন্তু যে খুবই নর্মালভাবে যেহেতু এটা আমার করা, তার জন্যই কিন্তু আমি এখানে গুটিয়ে রেখে দিই যাতে ঝড়ে উড়ে না যায়। তো আপনারাও কিন্তু এই নেটটা লাগাতে পারেন। এই নেটটার আমি দামটা আমি বলে দিই, আমি 90% নেট আমি এগুলো পার স্কোয়ার ফিট, মানে 1 ফিট বাই 1 ফিট, 1 ফিট এদিকে আর 1 ফিট এদিকে, মানে পার স্কোয়ার ফিট আমার দাম পড়েছে 5 টাকা।
তো আপনারা যদি নর্মালি প্রত্যেকের শেড, যেগুলো ছোট shade 10 foot by 12 foot, 10 foot by 10 foot এরকম সাধারণত সবার মাপ হয়ে থাকে, বা 10 ফুট বাই 15 16 বা এরকম হতে পারে। তো আপনারা যদি কিনা একটা 10 ফুট বাই 10-এর যদি ঘর হয়, তা সেই ঘরের উপরেরটা আপনাদের পুরো ঘিরে দিতে খুব বেশি হলে আপনাদের 100 স্কোয়ার ফিট নেট লাগবে। আর 100 স্কোয়ার ফিট মানে আপনার ধরুন 500 টাকা খরচ হবে। তো আমরা যে শেডগুলো একটু বড় সেখানে 600 টাকা কি 700 টাকা খরচ হবে। তাহলে আপনারা এই নেট খুব কম টাকাতেই, আমি বলবো তুলনামূলকভাবে অনেক কম টাকাতেই কিন্তু এইভাবে ছাদের উপরে দিয়ে ছাদের টেম্পারেচারটা যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু ঘরের ভিতরটা সেটাও কিন্তু টেম্পারেচার অনেক কম থাকবে। আর এটা কিন্তু জরুরি সব থেকে আগে, মানে আমি ঘরের মধ্যে কি করেছি সেটা দেখানোর আগে আমি এটা দেখাচ্ছি এই কারণে, ছাদের টেম্পারেচারটা সবার আগে আমার কমাতে হবে। আর যাদের ছাদ নেই, শেড আছে, মানে ধরুন অ্যালবেস্টার শেড দিয়ে বা টিনের শিট দিয়ে করা, তো তাদেরও আমি বলবো যে কোনো উপায়েই হোক তার উপরে কিন্তু এই ধরনের গ্রিন নেট, অথবা যদি কেউ খড় দিয়ে, হ্যাঁ খড় দিয়ে ছাউনি দিয়ে দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোল করা সম্ভব। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ছাদ বা টিনের শেড হোক বা আপনার অ্যালবেস্টার শিট হোক, এই এর মধ্যে একটা গ্যাপ রাখবেন। মানে ছাদের উপরে শুধু বিছিয়ে দিলেই কিন্তু হবে না, টিনের উপরে শুধু বিছিয়ে দিলেই হবে না, একটা গ্যাপ রাখতে হবে যাতে নিচ দিয়ে হাওয়া চলাচল করতে পারে। তাহলে কি হবে, টেম্পারেচারটা কিন্তু মানে নিচে যে ছাদ বা টিন বা অ্যালবেস্টার শিট সেটা কিন্তু গরম হবে না। আর আমি যদি ছাদের উপরে বিছিয়ে দিতাম তাহলে ছাদটা কিন্তু গরম কিন্তু হয়ে যেত। তো যাই হোক, এটা আমি প্রথমত আমি এটাই দেখালাম যে উপর থেকে আমার টেম্পারেচারটা কিন্তু কমাতে হবে। তো চলুন এবার আমি ঘরের মধ্যে যাই, আমি কি কি করেছি তা সেটাকে দেখাই। দেখুন বন্ধুরা, আমার ঘরে একটা টেম্পারেচার মিটার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন 36.2 ডিগ্রি এখানে টেম্পারেচার কিন্তু আছে, আর হিউমিডিটি আছে 32%। আর এই টাইম টেবিলটা ঠিক নেই, এখানে টাইম টেবিলটা সেট করা নেই। যাই হোক, টাইমটা দেখার দরকার নেই আপনাদের, আমি টাইমটা বলে দিচ্ছি। এখন 3:30 বাজে, বিকেল 3:30 কিন্তু এখন টাইম। তো যাই হোক, আমি সবার প্রথমেই আমি ছাদ আপনাদের দেখালাম, ছাদের উপরে আমি কি করেছি। এবার যেটা আপনাদের দ্বিতীয়ত দেখাবো, দেখুন আমার ঘরে ছাদ আছে, আমি চাইলে কিন্তু এখানে একটা সিলিং লাগাতে পারতাম, তাহলেও কিন্তু আমি ছাদের টেম্পারেচার নিচে আসা থেকে আমি কিন্তু ঠেকাতে পারতাম। কিন্তু আমি সেটা করিনি, আমি ছাদটাই ঢেকে দিয়েছি। আর আপনাদের যাদের অ্যালবেস্টার শিট আছে এবং টিনের শিট আছে, আপনাদের কিন্তু নিচে একটা ফলস সিলিং, সেটা যেভাবেই হোক না কেন, থার্মোকল দিয়ে করুন বা প্লাইবোর্ড দিয়ে করুন বা যেটা দিয়েই আপনারা পিভিসি দিয়ে করুন না কেন, আপনারা কিন্তু করে দিতে পারেন। আর সেটা যদি আপনারা করেন তাহলেও কিন্তু আপনাদের টেম্পারেচার পুরো যে উপরের যে টিনের বা অ্যালবেস্টারের যে টেম্পারেচার সেটা কিন্তু আপনারা পুরো আটকে দিতে পারবেন। আর সেটা কিন্তু জরুরি। প্রথমত আমাদের কিন্তু সবার প্রথম যেটা করণীয় যে টিনের শেড, অ্যালবেস্টার শিট হোক বা অ্যালবেস্টার শেড হোক বা আপনার ছাদ হোক, উপরের টেম্পারেচারটাকে আটকে দেওয়া প্রথমত আমাদের এটাই কাজ। তার পরবর্তীকালে আমরা কিন্তু যেটা করেছি সেটা কিন্তু বাইরের যে দিক থেকে গরম হাওয়া, গরম লু যেটা আমরা বলি, সেটা ঘরের ভিতরে ঢোকে, সেই জায়গাটা আমি বন্ধ করে দিয়েছি। যেমন আমি এখানে পুরো কাঁচ দিয়ে আমি কিন্তু পুরো কাচের জায়গাটা, পুরো জানলাগুলো আমি কিন্তু পুরো কভার করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, যাতে বাইরের হাওয়াটা কোনো রকমভাবে ঢুকছে না। আর দেখুন এই পাশটাতেও আমি কিন্তু পুরো কাচের ইটে পুরো বন্ধ করে দিয়েছি, কাচের জানলার পুরো যে স্লাইডিং কাচ আছে, জানলার ডোর আছে, সেটাতে আমি বন্ধ করে দিয়েছি। আর যেটা করেছি, এই পাশটা দিয়ে আমার কিন্তু রৌদ্রের এই কাঁচ যেহেতু এ পাশ মানে রৌদ্রটাও এই পাশ দিয়ে ভিতরে ঢুকে যায় কাচের ভিতর, কাচের উপর দিয়েও, তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে একটা চাদর বা যেটাকে বলি আমরা পর্দা, সেটা কিন্তু আমরা এখানে আমি টাঙিয়ে দিয়েছি। আচ্ছা, এই পর্দাটা আমি বলি, আপনারা কিন্তু যে কোনো সাইডে কিন্তু আপনাদের যে পাশ থেকে আপনাদের রৌদ্রের তাপটা আসে বা রোদ্দুরটা আসে বা লু বা গরম হাওয়া ঢোকে, সেই পাশটাও কিন্তু আপনারা এরকম ধরনের পর্দা ব্যবহার করতে পারেন। এই পর্দাটা এটাও কিন্তু খুব কম কম খরচ। এইগুলো যে বেডিংয়ের দোকান সাধারণত তোষক বানানো হয় যে কাপড় দিয়ে, এটা কিন্তু মোটা কাপড়ের, এটা কিন্তু সুতির এবং মোটা। তো সেক্ষেত্রে এই কাপড়টা আমি কিনেছি এখানে প্রায় 15 ফুট বাই 7 ফুট আছে, 15 ফুট বাই 7 ফুট চওড়া আছে। তো সেই কাপড়টা আমি কিন্তু কিনেছি ওই 600 টাকার আশেপাশে পড়েছে এই কাপড়টার আমার দাম পড়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এত বড় কাপড়টাও কিন্তু এটাও কিন্তু অনেক কম টাকায় কিন্তু মোটামুটি পাওয়া গেছে। তো উপরের যে নেটটা আমার কেনা বলতে উপরের নেটটা আর এই নেটটা, তো সেক্ষেত্রে আমার নর্মালি দেখুন 1500 টাকার মধ্যে কিন্তু আমার এই টোটাল কাজটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো যাই হোক, এটা দেওয়াতেও আমার খুব, দেখুন আমি যদি এটা পুরো খুলে দিই তাহলে কিন্তু এখান থেকে যে সূর্যের পুরো যে কিরণটা সেটা কিন্তু পুরো ভিতরে ঢুকছে, সেক্ষেত্রে কিন্তু একটা তাপ কিন্তু ঘরের মধ্যে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু এই পাশটা কভার করে দিয়েছি। আর যেটা আমি করেছি, দেখুন, তাহলে আপনারা অনেকে বলবেন যে তাহলে পুরোটাই কি চারিদিকে আটকে দেওয়া হলো, তাহলে ঘরের মধ্যে হাওয়া কী করে আসছে? ঠান্ডা হাওয়া যেটা আসে সেটা কিন্তু আমার এই সাইড দিয়ে, আমি দরজাটা কিন্তু আমার এই নেট দেওয়া আছে। তো এটা যেহেতু ঘরের মধ্যে থেকে এই হাওয়াটা আসছে, মানে এই পাশটায় আমার আরও ঘর রয়েছে, তো সেই জন্য এই পাশের হাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ঠান্ডা, বাইরের হাওয়ার থেকে এই পাশের হাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ঠান্ডা। তো সেই জন্য এই সাইডটা দিয়ে কিন্তু হাওয়াটা কিন্তু ঘরের মধ্যে ঢুকছে। আর ঘরের সব থেকে জরুরি যেটা, সেটা হলো কি একটা অ্যাডজাস্ট ফ্যান। দেখুন, আমরা ঘুলঘুলি, যে ঘরের যে গরম হাওয়া বেরোনোর জন্য যে ঘুলঘুলি, সেটা কিন্তু অনেকের প্রত্যেকেই আমরা রাখি, কিন্তু দেখুন অ্যাডজাস্ট ফ্যান কিন্তু অবশ্যই রাখতে হবে। আমার এই ঘরটা প্রায় 16 ফুট বাই 12 ফুট আছে, সেক্ষেত্রে আমি কিন্তু দুটো অ্যাডজাস্ট ফ্যানের ব্যবস্থা করেছি, কিন্তু আমি এইদিকে অ্যাডজাস্ট ফ্যান এখনও লাগাইনি। কিন্তু দেখুন আমি এই পাশটা লাগিয়ে দিয়েছি। আমি এটাও বলবো, এই দেখুন আপনারা এই অ্যাডজাস্ট ফ্যানটা যদিও সাধারণত কোথাও দেখে থাকবেন না, এটা আমার একটা নিজস্ব বুদ্ধিতেই করা, খুব কম খরচে। আমি বলছি, বিষয়টা বলছি। তো অ্যাডজাস্ট ফ্যানটাও কিন্তু খুবই জরুরি। আর ঘরের মধ্যে যাতে সব কন্টিনিউ ইয়ার মানে কি বলবো সার্কুলেশন হতে থাকে, তার জন্য কিন্তু আমার এই বড় স্ট্যান্ড ফ্যানটা কিন্তু আমার এখানে লাগানো আছে। এ কিন্তু কন্টিনিউ ঘরের মধ্যে একটা এয়ারের ফ্লো সব সময় হচ্ছে, কন্টিনিউ হচ্ছে, মানে প্রত্যেক পাখি যেন যে একইভাবে একই টেম্পারেচারে সবসময় মানে খুব কম বেশি টেম্পারেচারে কোনার মধ্যে আছে এরকম নয়, মানে পুরো ঘরের মধ্যে কিন্তু এয়ার সবসময়ের জন্য একটা রোলিং হতে থাকছে। তো এয়ার ফ্লো প্রত্যেক পাখি কিন্তু পাচ্ছে। আর যেটা আমি করি, যখন অতিরিক্ত টেম্পারেচার যখন হয় তখন আমার এই মেঝেতে জল ছিটিয়ে দিই। তো জলটা কিন্তু, এটা কিন্তু খুবই জরুরি। আপনারা দেখবেন দুপুরবেলা সবথেকে বেশি টেম্পারেচার হয়, সেই সময়টা আপনারা চেষ্টা করবেন একটু মেঝেতে দু তিনবার জল ছিটিয়ে দিতে। ধরুন একবার ছিটিয়ে দিলেন, দেখবেন আধা ঘন্টা পরে ওটা শুকিয়ে গেছে, আর একবার ছিটিয়ে দিলেন। তো এইভাবে কিন্তু আপনারা যদি জল মেঝেতে একটু ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ঘরের টেম্পারেচারটা কম থাকে, অনেকটাই কম করা সম্ভব হয়। আর এইবার চলুন আমি দেখাই যে আমি এটা কিভাবে, দেখুন এখানে যে আমার অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো আছে, সেটা কিন্তু একটা 12 ভোল্টের একটা মোটর আছে, 12 ভোল্টের একটা মিডিয়াম সাইজের মোটর আছে। এর যথেষ্ট এর গতি এবং হাওয়া, ঘরের হাওয়াটাকে মানে যথেষ্ট গরম হাওয়া কিন্তু বাইরে ফ্লো করে, বাইরে পাঠিয়ে দেয়। তো আর ওর হাওয়ারও প্রচুর গতি, হ্যাঁ।
তো সেক্ষেত্রে এটা যেটা আমার এখানে দেওয়া আছে, এটা কিন্তু কোনো কারেন্টে কিন্তু এটা চলছে না। দেখুন এখানে আমার কারেন্টের পয়েন্ট করা আছে, কিন্তু আমি এখান থেকে কোনো লাইন ওকে দিইনি। এখানে যেটা করা আছে এটা কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু এটা চলছে। মানে আমার ঘরে একটা সোলার প্লেট ছিল, তো সোলার প্লেট থেকে আমি ডাইরেক্ট একটা মোটরের সঙ্গে আমি কানেক্ট করে দিয়েছি। এটাকে আমি অ্যাডজাস্ট ফ্যান বানিয়ে দিয়েছি। যখন এখানে কোনো সুইচের ব্যবহার নেই, এখানে কোনো সুইচের ব্যবহার নেই, যখনই সূর্য উঠবে সোলার প্লেটে আলো পড়বে, সূর্যের আলো অটোমেটিক ওখান থেকে ও ইলেকট্রিক তৈরি করবে এবং এখানে পাঠাবে, এখান থেকে ডাইরেক্ট ও নিজে নিজেই ঘুরতে শুরু করে দেবে। বিকেলবেলা যখন সূর্য ডুবে যাবে সন্ধ্যাবেলা, তখন কিন্তু একা একাই ও বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার এখানে কোনো নিজস্ব কোনো মানে এখানে কোনো আমার হেডেক আর দিতে হচ্ছে না, নিজে নিজেই চলছে, নিজে নিজেই বন্ধ হচ্ছে। এবং দুপুরবেলা যখন সব থেকে বেশি রোদের টেম্পারেচার থাকে, মানে সূর্যের সব থেকে বেশি আলো আমাদের মানে ছাদে বা আমাদের টিনের চালের উপরে পড়ে, সেই সময়টা কিন্তু এর গতিটাও সব থেকে বেশি বেড়ে যায়। তো যত বেশি টেম্পারেচার এখানে তৈরি হয় তত বেশি এ কিন্তু স্পিডে এ কিন্তু এর ঘরের মানে গরম হাওয়াটাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করে দেয়। তো এক্ষেত্রে আমার এখানে কোনো চিন্তার কারণ নেই। এখানেও আমি খরচটা বলে দিই। এখানে আমার যে এই মোটরটা, এটা মাত্র 200 টাকা পাখা সহ। আর যে প্লেটটা আছে, ও প্লেটটা আমার আগে কেনা ছিল, ওটা সম্ভবত 3500 টাকা মতো আমার খরচ হয়েছিল প্লেটটা যখন আমি কিনেছিলাম। ওটা 35 ওয়াটের সম্ভবত প্লেট আছে। তো যাই হোক, এটা আমার ঘরের মধ্যে কী কীভাবে আমি পাখিগুলোকে রেখেছি সেটা আমি আপনাদের দেখালাম, এবং আমার ঘরের টেম্পারেচার কী আছে সেটাও আমি দেখালাম। আমি ভেবেছিলাম যে আমি কি কি পাখিকে খাওয়াই সেটাও আমি একই ভিডিওর মধ্যে কভার করব, কিন্তু আমি ভিডিওটা দেখছি অনেক লম্বা হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি আরেকটা পার্টে আমি ওই বিষয়টা কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন।